হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা বাসায় ইনকিউবেটর তৈরি করতে চান কীভাবে তৈরি করবেন আসুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এমন ধরনের একটি ককসেট নেবেন, তার গায়ে সুন্দর করে টেপ পেঁচিয়ে দিবেন যাতে আপনার বাড়ি থাকা মুরগি এগুলো খেয়ে না ফেলে। আমি এই ডায়াগ্রামের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন এই ডিভাইসগুলো কীভাবে সেট করতে হয়। এই যে ডিভাইসটা মনে করেন আগে আঁকানো রয়েছে এবং চার্জার আপনার ফ্যান চালানোর জন্য এই আঁকানো রয়েছে। এই ডিভাইসগুলো আপনারা এই ম্যাপের মাধ্যমেই কিন্তু শিখে নিতে পারেন বা নিজেরাই করতে পারবেন। এই ডিভাইসগুলো ককসেটে কীভাবে সেট করতে হয় এবং কোথায় সেট করবেন আসুন আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এই যে ককসেটের গায়ে যেখানে যে ডিভাইসটি বসানোর দরকার ঠিক আমি বসাই নিছি, আপনারাও এইভাবে বসায় নেবেন। আমি এখনও কোনোটাই কালেকশন করিনি, আপনাদের কালেকশন লাইনটাও আমি দেখিয়ে দিব। আপনারাও ঠিক এইভাবেই কিন্তু যেখানে যেভাবে সেট করা আছে আপনারাও এইভাবেই সেট করবেন। শোলা থেকে তিন ইঞ্চি নিচেই ফ্যান হোল্ডার এগুলো সেট করবেন যাতে ডুম সেট করার পরে ওপরের ঢাকনার সাথে ডুম টাচ না খায়। ওপরের ঢাকনার সাথে যদি ডুম টাচ খেয়ে যায় তাহলে কিন্তু ঢাকনাটি বাল্বের তাপে গলে যাবে। আমি আমি সর্বপ্রথম হোল্ডারের তারটা টেনে নিয়েছি। এবার এই ডিভাইসের আউটপুট যে লাইনটা আছে আমি সেখানে এই দুটো তার ওই দুটো তারের সাথে জুড়ে দেব। এবার যে বারো ভোল্ট কুলিং ফ্যানটি আছে সেই কুলিং ফ্যানটি আমরা লাইন দেব। যে বারো ভোল্ট কুলিং ফ্যানের চার্জারটা লাগিয়েছি, চার্জারের আউটপুট তারটা আমরা শোলাটা ফুটো করে ওপাশে বের করে নিয়েছি। আপনারাও এভাবে বের করে নেবেন। তার দুটো খুব সুন্দর করে জয়েন করে দিবেন। আসুন এবার কন্ট্রোলারের এবং চার্জারের এসি লাইন তার দুটো আমরা জুড়ে নেব। খুব সুন্দরভাবে চারটে ওয়্যার জুড়ে আমরা দুইটা বানাবো। এভাবেও আপনারা জুড়ে নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের ওয়ারিং শেষ। আমরা যে এসি লাইনের তারটা জুড়ছিলাম সেই দুই তারের মাথায় আমরা প্লাগের তারটাও কিন্তু জুড়ে দিয়েছি। এবার ভিতরে দেখুন সেন্সরটা দিয়েছি আমি মাঝখানে, যাতে ভিতরের তাপটা সমস্ত জায়গায় অ্যাকুরেটভাবে থাকে। অনেকেই বডিতেও সেভ করে, আপনারা ইচ্ছা মতো সেট করতে পারেন, তবে মাঝখানে দিলে ভালো হয়।
এবার আসুন আমরা মেশিনটি চেক আপ করব। ইনশাল্লাহ মেশিনটি অন হয়ে গেছে, ভিতরে লাইটটাও জ্বলছে, ফ্যানটাও চলছে কিনা দেখতে হবে। আলহামদুলিল্লাহ ফ্যানটাও কিন্তু চলছে। এভাবেই মেশিনটি তৈরি করবেন। এবার আসুন আমরা শিখব এই কন্ট্রোলারের কতটুক তাপমাত্রা দিতে হয় এবং কতটুকু আছে। আমরা সর্বপ্রথম ডিভাইসের যে নিচে মুখতি রাখানো আছে যে সুইচটি, এটি এক চাপ দেব, চল্লিশ আছে। ওইটা আপনাদের সাঁইত্রিশ দশমিক সাত করার জন্য এটা কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে। রাখলেই দেখবেন আপ ডাউন করছে। এই আপ ডাউনের সময় আপনারা এটা চাপ দিয়ে দিয়ে সাঁইত্রিশ দশমিক সাত রেখে দিবেন, ছেড়ে দিলেই অটোমেটিক দাঁড়িয়ে যাবে। এবার আসুন কত তাপমাত্রায় আসলে লাইটটি জ্বলে উঠবে সেটা সেট করার জন্য এটাই ওপরে মুখো যে তীর আঁকানো রয়েছে এটা চাপ দিয়ে দেখে নেব। পঁচিশ দশমিক জিরো আছে। এবার আমরা এটাকে সাঁইত্রিশ দশমিক দুই করব, চেপে ধরে রাখবো। কিছুক্ষণ রাখার পরেই আপ ডাউন করার সাথে সাথে আপনি চাপ দিয়ে এটাকে বাড়িয়ে নেবেন। এখানে রাখবো সাঁইত্রিশ দশমিক দুই, ছেড়ে দিলেই আপনি দাঁড়িয়ে যাবে। এবার আসুন আমরা যেটা সেট করেছি সেটা সেট হয়েছে কিনা দেখে নিই। প্রথমে সাঁইত্রিশ দশমিক সাত হয়েছে কিনা এক চাপ দিলেই বোঝা যাবে। হ্যাঁ, আমাদের এটা সেট হয়েছে এবং সাঁইত্রিশ দুই সেট করছিলাম, এটা আবার দেখে নিব। হ্যাঁ, কমপ্লিট হয়েছে। এভাবে আপনারা কন্ট্রোলারটি সেট করে নিতে পারবেন। আমাদের আমাদের মেশিন কমপ্লিট।